Hi guys, welcome back to my channel Aparajita Dey Bengali Vlogs. আমি অপরাজিতা, আজকে চলে এসেছি আবার একটা নতুন ভ্লগ নিয়ে। হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছো, আজকে সকাল সকাল আমি চলে এসেছি মেদিনীপুর স্টেশনে উইথ my students family. হ্যাঁ, আজকে আমি আমার আরাধ্যা বলে একটি স্টুডেন্টের সাথে একটু ঘুরতে যাব, twenty fifth December special trip. কিন্তু কোথায় যাব সেটা পরে বলছি। তো দেখো, ট্রেনে উঠেই সকাল সকাল আগে নিয়ে নিয়েছি গরম গরম এক কাপ চা। আরাধ্যা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের সবার সাথে এন্টারটেনমেন্ট করছিলো। আর পাশে ছিল আয়ুশ্রী। আয়ুশ্রী হচ্ছে আরাধ্যার মাসির মেয়ে। আর আন্টি এদিকে ঘুমোচ্ছিল, কারণ আন্টির খুব ঘুম পাচ্ছিল। আর আমরা ট্রেনে বসে বসে আড্ডা দিচ্ছিলাম। তারপর ট্রেন থেকে নেমে গেছি, কোথায় গেছি সেটা তো পরে বলছি।
Hi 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 hi, কোথায় আছি কোথায় আছি? বিষ্ণুপুরে আছি।
বিষ্ণুপুর বিষ্ণুপুর
হ্যাঁ দেখাচ্ছি দেখাচ্ছি। এ বিষ্ণুপুর স্টেশনের এ কোথায়?
স্টেশনটাই তো এটা।
আরে স্টেশন তো এটা, স্টেশনের লেখাটা কোথায়?
হ্যাঁ, স্টেশনের লেখা
এই যে এই যে, এই যে মাথার উপরে
ওই যে আরেকটা।
ওইখানে আছে। আচ্ছা
মস্তি তো থামবে না।
না, কেন মস্তি কেন থামাতে যাবো?
হ্যাঁ
ট্রেনের লাস্টের দিকটা প্রচন্ড ঠান্ডা লেগেছে, কেঁপেছি আমি।
হ্যাঁ, আমি আর আমি বড় মিমি আর বড় মিমি বলছি আমি।
ট্রেন থেকে নেমে আমরা উঠে পড়েছিলাম একটা অটোতে, আর অটো করেই আমরা গোটা রাস্তাটা ঘুরবো এটাই ঠিক করেছিলাম, কারণ একদিনের ট্রিপে পায়ে হেঁটে সমস্তটা ঘোরা বা দেখাটা সম্ভব না, তাই আমরা অটো করে নিয়েছিলাম। আর অটো করে অটোতে করে যখন আসছিলাম, অটোটা খুবই ছোটো, মেদিনীপুরের মতো অত বড় অটো ওটা ছিল না, তাই সবাইকে হয়তো বাচ্চাগুলোকে কোলে নিয়েই বসতে হয়েছিল। আর এই অটোটা করেই আমরা সোজা চলে এসেছিলাম প্রথমেই বিষ্ণুপুরের খুব জনপ্রিয় ছিন্নমস্তা মন্দিরে। তো এটা ছিল ছিন্নমস্তা মন্দিরের সামনে, যখন কাকু ডালা কিনছিল, I mean আরাধ্যার বাবা যখন ডালা কিনছিল, আর মন্দিরের সামনে আমরা সবাই দাঁড়িয়েছিলাম। মন্দিরের ভেতরটা কিন্তু ভীষণ সুন্দর, যদিও বা মন্দিরে ফটোস বা ভিডিওস করা বারণ বলা ছিল, তাও অ্যাজ আ ইউটিউবার আমি সেটা করার একটা সামান্য ছোট্ট একটা সুযোগ পেয়েছিলাম। যখন যখন আমি ওখানে বললাম যে আমি ইউটিউবের ভিডিও পোস্ট করব, তো তখন ওরা আমাকে সামান্য ছোট্ট একটা পারমিশন দিয়েছিল, তবে সেটা জাস্ট দু মিনিটের জন্য। তাই মন্দির থেকে খুব তাড়াতাড়ি আমাদেরকে বেরিয়ে আসতে হয়েছিল, কারণ প্রথমত ওখানে বেশিক্ষণ ভিডিও করতে দেবে না, আর দ্বিতীয়ত আমাদের হাতেও এত সময় ছিল না। তাই মন্দিরে পুজো দিয়েই চটপট সেখান থেকে বেরিয়ে এলাম বাইরে। আর মন্দিরের বাইরে না প্রচুর দোকান ছিল। বিষ্ণুপুর মানেই হচ্ছে মাটির দোকান, মাটির জিনিসপত্র, মাটির সব বানানো। তো যেটা দেখো, এই যে দেখাচ্ছিলাম দোকানে, মানে এত সুন্দর সুন্দর জিনিস ছিল যেগুলো আমার তো দারুণ লেগেছিলো, মাটির সমস্ত জিনিস। আর এই ছোট্ট কলসিটা দেখো কি কিউট দেখতে না। তো চলো নেক্সট আস্তে আস্তে এগিয়ে যাবো সামনের দিকে, কারণ কাকু আর আন্টি অলরেডি এগিয়ে গেছে। কাকু, আন্টি, আর দিদুন অলরেডি এগিয়ে গেছে, মানে আরাধ্যার বাবা মা আর দিদুন এগিয়ে গেছে, আর আমি আর আয়ুশ্রী পেছন দিকে হেঁটে হেঁটে আসছিলাম। নেক্সট ভ্যারাইটিটি হচ্ছে কামান। হ্যাঁ, আমরা কামান দেখতে যাব, তো সেটার জন্য এই গ্রাউন্ডটার ভেতরে ঢুকে যাচ্ছি আস্তে আস্তে করে। ঢুকে সোজা চলে এলাম গ্রাউন্ডের ভেতরে। আর গ্রাউন্ডের ভেতরটাতে ছিল একটা বড় কামান। এইদিকে দেখো আমাকে দেখা দেখি ওই পুচকিটাও এখন ভিডিও শুরু করে দিয়েছিল, ও ভিডিও বানাচ্ছিল নাকি দিদির মতো ও ভিডিও বানাবে। তো যাই হোক, ও নিজের একটা ফোন নিয়ে ভিডিও বানাচ্ছিল। আর কামানটা দেখো বিশাল বড়। তো তারপরে নেক্সট চলে এসেছিলাম বিষ্ণুপুরের খুব জনপ্রিয় আরও একটি জায়গা, সেটা হচ্ছে তাঁতিদের বাড়িতে, যেখানে অ্যাকচুয়ালি তাঁত তৈরি করে তাঁতের শাড়ি তৈরি করা হয়। তো আমার তো এই জায়গাটা দারুণ লেগেছে, কত পরিশ্রম করে একটা শাড়ি ওদেরকে পরিশ্রম করে তৈরি করতে হয়, তোমরা দেখো বুঝতে পারবে। আমরা ওখানে এসেছিলাম শাড়ি বোনা দেখবো বলে, যেটা আমাদের তো দারুণ লেগেছে। মানে কাকু মোটামুটি বাড়ি থেকে যাওয়ার সময় এগুলো সব ঠিক করে রেখেছিলো যে কোথায় কোথায় যাবে, কী কী দেখাবে আমাদেরকে। তো সেই জন্য দারুণ দারুণ জিনিসের সম্মুখীন আমরা হতে পেরেছিলাম, আর আমাদের তো দারুণ লাগছিলো, কারণ অনেক নতুন জিনিস সেদিন শেখা হয়েছে। তারপর ওখান থেকে বেরিয়ে আমরা আবারও সোজা অটো ধরে চলে এসেছিলাম বিষ্ণুপুর রাসমঞ্চে। হ্যাঁ, বিষ্ণুপুর রাসমঞ্চে। বিষ্ণুপুর রাসমঞ্চের সামনের ভিউটা এরকম ছিল, যেটা একটা সাইড দিয়ে যেতে হচ্ছিলো রাস্তায়। আর এই দেখো রাসমঞ্চের গেট। তো আমরা প্রথমে গেটে ঢুকলাম, আর তারপর কাকু কাকিমা চলে গেল টিকিট করতে, আর আমি সোজা চলে এলাম তোমাদেরকে ভিডিওটা দেখাবো বলে। দেখো দারুণ লেগেছিলো রাসমঞ্চটা। আমি যতগুলো জায়গা কালকে ঘুরেছি তার মধ্যে সবচেয়ে বেস্ট লেগেছিলো আমার বিষ্ণুপুর রাসমঞ্চ। রাসমঞ্চের ভেতরের যে ভুলভুলিয়া গেটটা, সেটাও কিন্তু আমার সুন্দর লেগেছিলো বা দারুণ লেগেছিলো। ভেতরে নিয়ে যাবো, তার আগে বাইরের ভিউটা দেখিয়ে দিই। এই দেখো কাকিমা দাঁড়িয়ে আছে আর কাকু টিকিট কাটছে। তো চলো আস্তে আস্তে এবার ভেতরের দিকে যাওয়া যাক। আস্তে আস্তে করে ভেতরের দিকে যাচ্ছি। এই দেখো রাসমঞ্চের সাইডটা কিন্তু অনেকটাই, মানে আমি তোমাদের যতটা আমি বাইরে থেকে দেখিয়েছি ঠিক ততটাই বড় ছিল আর দারুণ ছিল জায়গাটা। আর এই ভুলভুলিয়া রাস্তাগুলোতে আমরা প্রচুর আনন্দ করেছিলাম, প্রচুর ঘুরেছি ভেতরে ভেতরে। মানে বোনরা তো রীতিমতো খেলা শুরু করে দিয়েছিল যে তো খুঁজ খুঁজে বের করো দিদিভাই। আমি ভিডিও করতে করতেই খুঁজছিলাম, কাকিমাকেও প্রচণ্ড জ্বালিয়েছে। তারপরে সোজা চলে এসেছিলাম আমরা পুরি আর সবজি খেতে। হ্যাঁ, কারণ এতক্ষণ ধরে সেই সকাল থেকে জার্নি করে সবারই খিদে পেয়ে গেছে, তাই চলে এসেছিলাম পুরি আর সবজি খেতে। তো চলো চটপট খেয়ে নিই আর তারপর আবার ঘুরতে যাব। এরপর আমাদের নেক্সট ডেস্টিনেশন ছিল বিষ্ণুপুরের লালবাঁধ। হ্যাঁ, লালবাঁধের সামনে সোজাসুজি চলে এসেছিলাম, যেখানে আমার বাঁধটা কিন্তু দারুণ লেগেছে আর পরিবেশটা অসাধারণ ছিল, খুব মনোরম পরিবেশ ছিল, যেখানে শান্ত হয়ে দু মিনিট দাঁড়ানো যাচ্ছিল, আনন্দ করা যাচ্ছিল, গল্প করা যাচ্ছিল। কিন্তু সব কিছুর শেষে একটা জায়গা, এমন একটা জায়গায় এসে দাঁড়ালাম যেটা খুব নিস্তব্ধ, খুব নিশ্চুপ, আর জায়গাটা অসাধারণ ছিল। বাইরের ভিউটা দেখলেই তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো জায়গাটা কত সুন্দর ছিল।
তারপর চলে এসেছিলাম লালবাঁধেরই পাশাপাশি আরও একটা স্থাপত্যে, যদিও এই স্থাপত্যটার নামটা আমার এই মুহূর্তে সত্যি মনে নেই। এই মন্দিরটার নাম যদি মনে থাকতো নিশ্চয়ই বলতাম। তবে এই মন্দিরটাও আমার কিন্তু দারুণ লেগেছিলো। মন্দিরের গায়ে যে ক্ষুদ্র ক্ষুদ্র কাজগুলো করা ছিল, এগুলোকে অ্যাটলিস্ট অ্যাকচুয়ালি টেরাকোটার কাজ বলে। তো এই টেরাকোটার কাজ আমার না ভীষণ প্রিয়, আমার ভীষণ পছন্দের। আমাদের এখানকার মেদিনীপুর পাতড়াতেও আমি বহুবার গেছি, এই কাজগুলো আমার ভীষণ ভালো লাগে। যদিও পাতড়ার ভ্লগিং তোমাদের সঙ্গে শেয়ার করা হয়ে ওঠেনি, কিন্তু আজকে ভাবলাম যখন বিষ্ণুপুর যাচ্ছি তখন বিষ্ণুপুরের ভ্লগিংটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করি, তাই জন্য চেষ্টা করেছি গোটাটা ভ্লগ করার। কিন্তু এইটুকু আর ভিডিওতে কতটাই বা সম্ভব হয়, তাও যতটা পেরেছি চেষ্টা করেছি আমি পুরোটা ভ্লগটা নেওয়ার। তবে একটা ভিডিওতে হয়তো গোটাটা সম্ভব হবে না, পরের ভিডিওতে আমি বাকিটা দেখাবো। আজকের ভিডিওতে আমি হয়তো শুধু মন্দির বা টেম্পলসগুলোই দেখাবো, এছাড়া আমি আর কোথায় কোথায় গেছিলাম সেটা পরের ভিডিওতে দেখাবো। তো বিষ্ণুপুরে এই যে মাটির যে মেলা হচ্ছিলো, সেখান থেকে আমি একটা একতারা কিনেছিলাম। হ্যাঁ, টুং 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 একতারা একটা কিনেছিলাম, আমার তো দারুণ লেগেছে। আমিও শুধু না, কাকু মানে আরাধ্যার বাবা, মা, আরাধ্যার দিদুন, এরা যারা ছিল তারাও প্রত্যেকে কিছু না কিছু স্মৃতি নিয়ে এসেছিলো ওখান থেকে। কারণ সবারই একটাই বক্তব্য ছিল, বিষ্ণুপুর ঘুরতে এসেছি যখন, তখন বিষ্ণুপুর থেকে কিছু একটা নিয়েই বাড়ি ফিরব।
বাচ্চা is here.
ইয়ো
বাকিরা কোথায়?
বাকিরা ওই এখানে দুষ্টু করবে না।
এখানে আমাদের ভ্লগ করার চক্করে বাকিরা আমাদেরকে ছেড়েই চলে যাচ্ছে। এগুলো ভারী অন্যায়।
অন্যায়, এত অন্যায় আমরা সহ্য করতে পারবো না।
এখানে দেখো আমরা আবার পায়ে হেঁটে এই যে চলে আসছি জোড়া মসজিদের ভেতরের দিকটায়। পায়ে হেঁটেই যেতে হবে, কারণ টোটো থেকে আমাদেরকে নামিয়ে দিয়েছে, আর টোটো থেকে নামিয়ে দিয়েছে মানে এখন হেঁটে হেঁটেই যেতে হবে, এটাই ভরসা। তো চলো আস্তে আস্তে মসজিদের ভেতরের দিকটায় যাবো। আর জায়গাগুলো এত সুন্দর ছিল, জাস্ট কিছু বলার নয়, আমার তো দারুণ লেগেছে। আর এই কূপগুলোর ভেতর দিক দিয়ে দিক দিয়ে যখন যাচ্ছিলাম তখন একটা আলাদাই সৌন্দর্যতা ছিল। এই দেখো জায়গাটা কি সুন্দর, তাই না? এই মন্দিরগুলো আমাদের মেদিনীপুরে যদিও বা এইরকম টেরাকোটার কাজের মন্দির আজকাল আর দেখা যায় না, কারণ সব মন্দিরই প্রায় ধ্বংস হয়ে গেছে, নতুন করে ভেঙে ভেঙে নতুন করে তৈরি করে দিচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এরকম পুরনো মন্দিরকে স্থাপত্য করে রাখাটা দারুণ লাগে আমার। তারপরে এই দেখো মাটির পুতুল তৈরি হচ্ছিলো আর সেখানে রং করছিলো। তো আমিও দেখতে পেলাম যে হুট করেই দেখতে পেলাম, ভিডিওটা বানিয়ে নিলাম, যেটা আমার দারুণ লেগেছিলো। মাটির ঘোড়ায় রং করছিলো। আর নেক্সট ডেস্টিনেশন যেখানে চলে এসেছি সেটা ছিল ইয়েস বিষ্ণুপুর মেলা। বিষ্ণুপুর মেলাতে চলে এসেছিলাম। বিষ্ণুপুরের মেলা হচ্ছে, আর সেই মেলায় কিন্তু অলরেডি ড্রয়িং কম্পিটিশনও হচ্ছিলো। আমরা সবাই মিলে আরাধ্যার পেছনে লাগছিলাম, আরাধ্যাকে বলছিলাম নে নে ড্রয়িং কম্পিটিশানে বস, বসলেই তুই প্রাইজ পাবি শিওর। আবার আরাধ্যা আর আরাধ্যার দিদি, মা, বাবা এরা আমাকে রাগাচ্ছিলো, তুইও বসে যা, তুইও বসলে তুইও প্রাইজ পাবি। তো এইসব নিয়ে ইয়ার্কি করতে করতে বিষ্ণুপুর মেলার ভেতরে চত্বরটা ঘুরে দেখছিলাম। চত্বরটা কিন্তু দারুণ, অনেকটা বড় ছিল আর অনেকটা জায়গা জুড়ে এই মেলাটা হচ্ছিলো, যেটা আমার কিন্তু দারুণ লেগেছে। মেদিনীপুরে সত্যি কথা বলতে হ্যাঁ মেলা হয়, অনেক বড় বড় মেলা হয় এটা সত্যি, কিন্তু এত জায়গা তো থাকে না, কারণ জায়গার খুব অভাব। মেন হাইওয়ের উপরে উপরে মেলা হয়, এত জায়গা থাকে না। কিন্তু এখানে বিষ্ণুপুরে যখন গেলাম দেখলাম একটা বড় মাঠের মতো এলাকা জুড়ে যেন ওদের মেলাটা হচ্ছে, যেটা আমার দারুণ লেগেছিলো।
আর মেলার সমস্ত দোকান তখনও ওপেন হয়নি, কারণ আমরা সকালবেলা গেছিলাম। আর সকালবেলা বলতে আমরা যখন মেলায় পৌঁছেছি তখন বাজে দশটা, সাড়ে দশটা, সাড়ে দশটার মতো হবে না, দশটাই হবে। সেই জন্য হয়তো তখনও সব দোকান খোলা হয়নি। তবে যতগুলো দোকান খোলা হয়েছিল আমরা খুব আনন্দ করেছিলাম। ছোট্ট ছোট্ট নিখুঁত নিখুঁত অনেক কাজ আমরা পেয়েছিলাম বিষ্ণুপুর মেলাতে দেখতে, যেগুলো আমাদের দেখতে দারুণ লেগেছিলো। তারপর চলো কাকু আমাদেরকে খাওয়ালো তিলের খাজা, যেটা মেলার ভেতরে বিক্রি হচ্ছিলো। এটা আমি এর আগে কোনোদিন খাইনি। যাই হোক, তিলের খাজাটা খেতে কিন্তু দারুণ ছিল। আমি আর আয়ুশ্রী এখানে ভাগাভাগি করে খাচ্ছিলাম, আর কাকিমারা এই যে চা খাচ্ছিলো পেছন দিকে বসে। তারপরে চলে এসেছিলাম একটা টেডি বিয়ারের দোকানে, কারণ আরাধ্যা টেডি বিয়ার কিনছিল। আর মেলায় বল, এনিথিং মেলায় যা যা থাকে সেগুলোই ছিল। মেলাতে নতুন করে অন্য কিছু ছিল না, শুধু একটাই জিনিসের ভ্যারাইটিস ছিল, সেটা হচ্ছে মাটির পুতুল বা মাটির সমস্ত জিনিসপত্র বিক্রি। যদিও বিষ্ণুপুর মেলায় আমরা সেভাবে মাটির কোনো জিনিসপত্রই পাইনি। বিষ্ণুপুরের চারিদিকে যেখানে যেখানে ঘুরতে গেছি আমরা, সেখানে আমরা প্রচুর মাটির জিনিসপত্র পেয়েছি, মাটির অন্যান্য অন্যান্য স্মৃতিস্থাপত্য পেয়েছি, যেগুলো কেনা যাবে, যেগুলো আমরা বাড়িতে নিয়ে আসতে পারবো। কিন্তু বিষ্ণুপুর মেলায় সত্যি কথা বলতে একটাও মাটির দোকান ছিল না। আমরা সবাই এক্সপেক্ট করেছিলাম যে মেলায় হয়তো আরও বেশি করে মাটির দোকান থাকবে, কিন্তু ছিল না। তারপর দেখো আমরা মেলা থেকে বেরিয়ে পাঁপড় ভাজা খেতে খেতে হেঁটে হেঁটে কোথাও একটা যাচ্ছি, কিন্তু কোথায় যাচ্ছি সেটা আজকের ভিডিওতে আর বলবো না, নেক্সট ভিডিওতে তোমাদেরকে বলবো যে পাঁপড় ভাজা খেতে খেতে আমরা কোথায় যাচ্ছিলাম। ততক্ষণ তোমরা পাশে থেকো আর অবশ্যই গেস করে জানিও যে আমরা কোথায় যাচ্ছি। চটপট সবাই গেস করো আর আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও যে তোমাদের কি মনে হয় আমরা কোথায় যাচ্ছিলাম। রাস্তাটা দেখে কি কেউ চিনতে পারছো?